গরুগুলো আপনি কবে বিক্রি করবেন?
ভাই আমি এই গরুগুলাকে কুরবানিদের আগে বিক্রি করবো ইনশাল্লাহ।
কুরবানি ঈদের আগেই বিক্রি। যে ইনজেকশনটা আমাদেরকে দিবেন এটা কয় নাম্বার ডোজ?
আজকে আমি তৃতীয় ডোজ দিব।
তৃতীয় ডোজ।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো, আজকে আমার খামারে তৃতীয় ডোজ ইনজেকশন হবে। দ্বিতীয় ডোজের ভিডিও আমি দিতে পারি নাই ব্যস্ততার কারণে। আজকে আমি তৃতীয় ডোজের ইনজেকশন দেব। কিভাবে দিব, কত মিলি দিব, সব বিস্তারিত তথ্য থাকতেছে, আমাদের সাথেই থাকুন। চলুন শুরু করা যাক।
আচ্ছা ভাই, আপনি যে ইনজেকশন দিবেন এই ইনজেকশনটা আপনার কোন টাইমে দিতে হয় আর কি?
জি ভাই, ইনজেকশনটা বিকেল টাইমে দিতে হয়,
বিকেল টাইমে দিতে হয়, যখন আবহাওয়াটা ঠান্ডা চলে আসে, রোদের তাপমাত্রা থাকে না, তখন দিতে হয়।
থাকে না।
আজকে যে ইনজেকশনটা আমাদেরকে দিবেন এটা কয় নাম্বার ডোজ?
আজকে আমি তৃতীয় ডোজ দিব।
তৃতীয় ডোজ। তৃতীয় ডোজে আপনার কত মিলি দিতে হয়?
এটা আমি এর আগে ভিডিওতে বলছিলাম 100 মিলি থাকে একটা, তাহলে 100 মিলি থাকে। এটা আমি প্রথম অবস্থায় দিছি 10 মিলি, 10 মিলি, 20 মিলি, তারপরে দিছি 10 10 20, তারপরে থাকতেছে 60 মিলি। আজকে দিব 15 মিলি, 15 মিলি,
15 15 30 মিলি,
চতুর্থ ডোজে দিব 15 15 30, তাহলে মেকআপ হচ্ছে।
মেকআপ হয়ে যাচ্ছে 100 মিলি।
4 ডোজে মেকআপ করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে এই গরুগুলো আপনি কবে বিক্রি করবেন?
ভাই আমি এই গরুগুলাকে কুরবানিদের আগে বিক্রি করবো ইনশাল্লাহ।
কুরবানি ঈদের আগেই বিক্রি দিবেন। আপনার যেহেতু এগুলা রিজেক্ট গরু, আপনার যেহেতু এগুলা রিজেক্ট, শিং ভাঙ্গা আছে, অনেক সময় দেখা যায় যে অন্যান্য খুঁত আছে, এগুলা যেহেতু কুরবানি উপযোগী না, আপনি কুরবানির আগেই বিক্রি করে দিবেন মাংস হিসেবে।
জি জি, দেখেন অনেকটা পরিবর্তন হচ্ছে। এই দেখেন না, এই জন্য আর আগে বিক্রি করবো মাংস হিসেবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি মোটামুটি কয় মাস মেয়াদি গরু পালন করেন?
2 মাস, হাই 2.5 মাস,
সর্বোচ্চ আপনার গরু পালন হয় 2.5 মাস, অর্থাৎ আপনার হচ্ছে 75 দিন, তাই না?
2.5 মাস। জি জি জি,
60 থেকে 75 দিনের মধ্যে আপনার গরু বিক্রি উপযোগী করতে হয়। মোটামুটি তাতে খরচা হয় কিরকম আমাদেরকে একটু যদি বলতেন।
হাই 10,000 টাকা হবে
হাই 10,000 টাকা, ইনজেকশন মিনজেকশন আবার খাদ্য মধ্যে যেগুলো আছে সব মিলিয়ে 10,000 টাকা খরচা হবে।
সব দিয়ে 10,000 টাকা মেকআপ খড় টর বাদে।
আর লাভ কিরকম আসে?
ভাই ইনশাল্লাহ আমি লাভের হাতটা দেখাবো নি। এই গরুটাই দেখেন 37,000 টাকা,
আচ্ছা, আমাদেরকে একটু আইডিয়া দেন, এটা কত থেকে কেনা হয়েছে, কত টাকা এখন আশা করছেন আপনি এখন বর্তমানে?
এই গরুটা কিন্তু 37,000 টাকা দিয়ে দিয়েছে। দেখেন
37,000 টাকা কিনছেন, এখন তো ইনশাল্লাহ 50-55 হবে।
50 55 হবে ইনশাল্লাহ, 50 50 লাগে না।
আমি যেটা আইডিয়া করতেছি, ঠিক আছে, 50-55 হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনার দর্শকদেরকে দেখেন ইনশাল্লাহ, এই দেখেন
হ্যাঁ দর্শক, এই যে ভালো করে দেখুন, এটা 37 দিয়ে কেনা হয়েছে, মোটামুটি এখন 50-55, যে কেউ দেখলেই মনে করছে তোমাদের নিয়ে নেবে, কালারটা সেরকম হয়েছে।
55 বাদই দিলাম, 50 যদি ধরি তারপরে লাভ আসতেছে।
হ্যাঁ, 50 ধরলেও তো লাভ আসতেছে।
আর কিছুদিন আমি রাখবোই, আর মাসানি রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আর কিছুদিন, আচ্ছা আচ্ছা, মাসখানেক রাখলে তো ইনশাল্লাহ অনেক চেঞ্জ হয়ে যাবে।
ইনশাল্লাহ অনেকটা পরিবর্তন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু টান দিয়ে দেখান তো কিরকম লুজ আছে।
এখনো চামড়া ভাই লুজ, এই দেখুন এখন অনেক অনেক বুঝতে পারি।
এখনো লুজ, মানে তার মানে এখনো অনেক মাংস ধরবে।
আমার আশা আছে যে 3 মণ ধরে কিনা, 3 মণ যদি ধরতো, 3 মণ ধরবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরকম
দেখি চেষ্টায় আছি, আল্লাহ ভরসা।
3 মণ মাংস ধরলে আপনার হচ্ছে তাহলে 3 25-এ 75,000 টাকা হয়ে যাচ্ছে। এটা কি 5,000 টাকা বাদ দিলেন।
5,000 টাকা বাদ দিলাম ভাই, ধরেন 70 যদি বেচা হারি
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা 25,000 টাকা মন ধরলেও 3 25-এ 75,000 টাকা আসতেছে।
ভাই, আশা তো আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দেখা যাক। এটা কিরকম আশা করতেছেন এখন এইটা?
এটা আমার মনে হয় ওটার চেয়ে কম হবে ভাই, মিথ্যা কথা বললে লাভ নেই।
আচ্ছা, এটা কত দিয়ে কিনছেন, কত আশা করছেন?
এটা আমার বাজারটা চড়া দামে কিনা ছিল, এটা 43,000 দিয়ে ক্রয় করা।
43,000 দিয়ে কিনা হয়েছে। এখন মোটামুটি বেশি একটা আশা করা যাবে না। এটা যেহেতু ওটা একটু ইয়া হয়েছে, বেশি একটা হয় না, কম আছে,
না না না, ওটার চেয়ে এটা একটু কম আছে। জি, ওটা সব গরুতে লাভ হয় না ভাই, কারণ ওটা লাভ একটু বেশি হবে, এটা একটু লাভ কম হবে, স্বাভাবিক।
লাভ কম হবে, এটাই একটা নিয়ম।
জি
আচ্ছা, এখন আমাদেরকে ইনজেকশনের নিয়মটা এবং সবকিছু প্র্যাকটিক্যালে দেখান, দেখি কিভাবে দেন আপনি।
জি,
হ্যাঁ
আচ্ছা দেখুন
দর্শক, আমরা এখন প্র্যাকটিক্যালে ইনজেকশন দেওয়ার সিস্টেমগুলো দেখব, কিভাবে আসলে ইনজেকশনগুলো দেয়। আপনার সাথেই থাকেন, তাহলে নিজেই ইনজেকশন দিতে পারবেন। অন্যজনের মাধ্যমে ইনজেকশন দিতে গেলে কিন্তু আলাদাভাবে আপনার খরচা হবে, ডাক্তারকে আলাদাভাবে,
ভাই, আমার ইনজেকশন কিন্তু আরো আছে মানে অনেক, কিন্তু এগুলো চিকন তা নিলে মানে গরু আমি একাই দিই তো, মানে ভেঙে যায়, বাঁকা হয়ে যায়, এই জন্য আমি একটু মোটাটা নিছি।
এই জন্য মোটাটা নিচ্ছেন না। আচ্ছা, যদি এই ইনজেকশনটাই আপনি যদি ডাক্তার দিয়ে দিতেন তাহলে একটা ইনজেকশন প্রতি কত টাকা দিতে হয় ডাক্তারকে?
ডাক্তার আসলে না হলে তো 100 টাকা দিতে হবে নিম্নে পক্ষে।
না, নিম্নপক্ষে 100 টাকা দিতে হবে। আর 100 টাকা মোটামুটি আপনি নিজে ইনজেকশন দেওয়া শিখছেন বিধায় আপনি একাই দিতে দিয়েছেন, তাই না?
জি, দর্শকদেরকে বলবো অবশ্যই ইনজেকশনটা সিরিজটা ওয়াশ করে নেবেন।
ওয়াশ করে নিতে হবে। এটা কি ওয়াশ করতে হয় কি ঠান্ডা পানি দিয়ে না?
হ্যাঁ সমস্যা নাই, মানে একটু ময়লা টয়লা যদি থাকে চলে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ময়লা টয়লা থাকলে চলে গেল।
প্রথমে আমরা নিব ক্যাটাফক্স।
ক্যাটাফক্স দিব।
জি,
আচ্ছা আচ্ছা,
15 মিলি, এই যে 15 মিলি।
15 মিলি। হ্যাঁ দর্শক দেখেন, এই যে 15 মিলি দেখে নেন, এই দেখেন, এই 15 মিলি আমরা একদম মেপে নেবো অ্যাকুরেট ভাবে।
এটা সিরিজটা
এই দেখেন কিভাবে দিতে হয়, একবার দেখলে কিন্তু আমরা পাবেন দর্শক,
এরকম করতেছি কেন কেন ভাই বলেন তো, হাওয়া যত না।
মানে হাওয়া যাতে না থাকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক, এটা ভালো করে বুঝতে হবে, হাওয়া রাখা যাবে না কোনোভাবে।
এই যে আমি একটু ওষুধটা ভাই বের করে দিলাম, জায়গা একটু চলে যাক জায়গা।
একটু চলে যাক যাক। এখন দর্শক, হ্যাঁ দর্শক দেখেন এই যে কিভাবে ইনজেকশন দিতে হয়, আপনার লক্ষ্য রাখেন এদিকে শুধু।
প্রথমে অবশ্যই আপনারা একটু ধোয়াই নেবেন জায়গাটা, মেসেজ করে নিলেন।
যে জায়গাটায় দিব ওই জায়গায় অবশ্যই একটু মেসেজ করে নিতে হবে।
জি জি, অবশ্যই খেয়াল রাখতে হবে হাড়ে যাতে না লাগে, সেদিকে লক্ষ্য রাখতে হবে।
আচ্ছা, আপনি ওই কোন জায়গায় দিতে হয়, সঠিক জায়গাটা কোন জায়গা?
সঠিক জায়গায় হচ্ছে এদিকে 4 ইঞ্চি বাদ দিবেন,
ওই হাত থেকে 4 ইঞ্চি বাদ দিতে হবে, এদিকে 4 ইঞ্চি বাদ দিতে হবে,
এদিকে 4 ইঞ্চি বাদ দিবেন, মাঝখানে আপনার লক্ষ্য রাখতে হবে, মাঝখানে দিতে হবে।
আচ্ছা, ওইদিকে যাইনি আমি। হ্যাঁ দর্শক, এই দেখেন, এখন একদম কিভাবে দিতে হয় সরাসরি দেখেন, এই যে মুট করে কিভাবে দিচ্ছে দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে, হ্যাঁ, এই যে ইনশাল্লাহ।
আমি একাই দিচ্ছি তো, এই জন্যে অবশ্যই দুইজন সাথে হলে ভালো হয়।
দেখেন দেখেন দেখেন, এই যে দুজন সাথে হলে ভালো হয় দর্শক।
এই শেষ।
শেষ হয়ে গেল দেখেন, এই যে
অবশ্যই একটু মেসেজ করে দিবেন। শেষ, ক্যাটাফক্স গেল।
শেষ হয়ে গেল দর্শক, কাটা ফক্স চলে গেল। এখন আর কি
আবার এই না নেই, অ্যামাইনো বেড প্লাস দিব কিন্তু এখনই, এখনই আমাদের সাথেই থাকুন।
এমন এখনই দিবেন না? এখনই আমাদেরকে দেখান। আচ্ছা,
অবশ্যই ইনজেকশনটা আবার ধুয়ে নিলাম ভালোভাবে।
আবার রস করে নেবেন অ্যামাইনো বেড প্লাস।
জি জি,
আচ্ছা, এটাও 15 মিলি, 15 মিলি।
এটাও কিন্তু 15 মিলি ভাই, আপনার দর্শকদেরকে দেখান,
আচ্ছা, জায়গায় নিতে হবে, এটাও একইভাবে।
একই রকম।
দেখেন দেখেন দর্শক কিভাবে দিতে হয়, আর একটু লক্ষ্য রাখেন আপনারা লক্ষ্য রাখলে অবশ্যই নিজেই দিতে পারবেন, এটা কোনো বিষয় না।
অবশ্যই নিজেই দিতে পারেন, কারণ আপনার খামারে যদি 100 টাকা সেভ হয়, 100 টাকায় আয় যাবে ভাই।
দেখেন দর্শক, এই যে দেখেন দেখেন
ধীরে ধীরে দেবেন, সমস্যা নেই। আমি কিন্তু একাই দিচ্ছি। অবশ্যই আপনারা একাই না দিতে পারলে দুইজন দিবেন, সমস্যা নাই তো। শেষ, একটা গরুর ইনজেকশন দেওয়া শেষ। গরুকে আমি 15 মিলি
ওই গরুটাকে, ওই যে কাটা ফক্স 15 মিলি, ওই একইভাবে জায়গায় নিতে হবে, কোনোভাবেই ভুল করা যাবে না, যাতে হাওয়া যাতে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে।
জি ক্যাটাফক্স জি
দেখেন দর্শক, এই যে এখন কেটাফক্স দেওয়া হচ্ছে। সঠিক নিয়ম এবং পদ্ধতি যদি জানতে পারেন আপনি নিজে দিতে পারবেন। দেখেন কিভাবে দিচ্ছে।
হ্যাঁ, ওই একইভাবে এটা এখন দেওয়া হবে।
জি, এটাও অ্যামাইনোভেট প্লাস দিচ্ছি, ওই একই রকম।
অ্যামাইনোভেট প্লাস। একই রকম ভাবে। দর্শক, আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাচ্ছি যাতে আপনারা উপকৃত হন। আমরা চাই আপনারা উপকৃত হন, নিজে গরু পালন করেন, হাড্ডি ষাঁড় গরু লালন পালন করে উপকার হন, নিজে বেকারত্ব দূর করেন। দেখুন এই যে
এরানে দিচ্ছিলাম কিন্তু, এখন এরানে দিচ্ছি।
হ্যাঁ। দেখেন কিভাবে দিচ্ছে। শেষ।